হ্যালো হ্যালো, কে বলছেন?
চিনতে পারছো না নাকি না চেনার অভিনয়?
অভিনয় নয়, এটা অভিমান।
কোনটা কিসের?
আজ এক সপ্তাহ হলো তারাবাগের ঠাকুর বিসর্জন দিয়ে এসেছি, তা তুমি কোন ঠাকুরের পুজো করছিলে?
জারি করি তাতে তোমার কি? তুমি তো ভাঙের সাথে সাথে আমার মোবাইল নাম্বারটাও বমির সাথে উগরে দিয়েছো।
না মোনা না, এ তোমার মিথ্যা অ্যালিগেশন।
আমি দিন রাত প্রীতিলতা হোস্টেলের বাইরে তোমার জন্য বকুল গাছের তলায় বসে কত অপেক্ষা করেছি তুমি জানো? হোস্টেল থেকে মেয়েরা বেরিয়ে অল্প আলোয় গিয়ে কত গুজগুজ ফুসফুস, কিন্তু তোমায় আর দেখি না।
আচ্ছা, তুমি কি করে সেসব গুজগুজ ফুসফুস কথাগুলো শুনলে? তাহলে তুমিও কি অল্প আলোয় বসে?
আর কখনো তোমায় ফোন করব না। এত নিচু মন মনার নয়, বুঝলে? জানো কি সেসব মোনার মন যার তার জন্য নয়, বোঝো সেসব।
গাড়ির যা গতি, তাতে বোধ হয় শক্ত করে না ধরলে খাদে গিয়ে পড়তে হবে। হ্যাঁ মোনা হ্যাঁ, তোমার মন তো কৃষ্ণসায়র পার্ক, সেখানে টিকিট ছাড়া পাই রাখা যায় না, তাতে কি না হাজার হাজার মানুষ পা রাখে, সবাই কি পারে?
বেশি গভীরে মাথা ডুবিও না, শেষে তল খুঁজে পাবে না।
আচ্ছা মোনা, সিনেমায় যাবে?
না। আচ্ছা, কোন সিনেমা, কোন হল?
এই যে আমাদের বর্ধমান সিনেমা হল, সেখানে নাকি নতুন একটা সিনেমা বেরিয়েছে, জঙ্গলি জাবানি।
কি? আচ্ছা যা, দেখেই আসি মিস্টার বাদশার মাইলেজ কেমন।
আচ্ছা মোনা, কোনটায় যাবে, তিরিশ নাকি আড়াইশো?
তিরিশে কি আর মাইলেজ বোঝা যায়? দুশোতে আমার মন ভরে না, আড়াইশো।
আমার মাইকটা
ঠিক করে নিস।
আজ তিন দিন তোমার পিছনে পড়ে আছি বাবু, আজ তোমায় আমার ফাঁদে ফেলবুই ফেলবো। এমনিতেও এমন বিদ্যাধর মাম্মাস বয়স দেখলে আমার দুষ্টু বুদ্ধিটা একটু চেপে ধরে। এক্সকিউজ মি, এখানে বসতে পারি?
হুম, বসো।
তোমরা একটা বই সামনে দিয়ে দে।
সুসময়ে যায় যদি সাধের যৌবন, বই বিদ্যা সব মিথ্যা শোনো বাছা ধন। চারিদিক সব শূন্য, সবই চুপচাপ, এদিক সেদিক না তাকিয়ে দিয়ে দাও ঝাঁপ।
দিদি, একটু আস্তে পড়বে?
দিদি? এখানে দিদি কোথায় হেমন্ত?
একটু আস্তে পড়তে।
কেন, তোমার ভালো লাগছে না?
ভালো, কিন্তু আরেকটু ধীরে পড়লে আরও ভালো হয়, এনার্জি থাকে, অনেকক্ষণ ধরে আর কি পড়া যায়।
কিন্তু গতিবিধি তো বিদ্বান মনে হচ্ছে। কি যে সবসময় পড়ো, চলো না কেএসপি ঘুরে আসি।
ওখানে আবার কেউ যায় নাকি? এখন পড়াশোনা করার বয়স, মন অপবিত্র হলে পাপ হবে।
কে বললো কেএসপি অপবিত্র স্থান? তুমি জানো ওখানে বছরে কত লাখ লাখ লোকের পায়ে ধুলো পড়ে? সে বড়ই পবিত্র স্থান। ওহ, তোমার তো আবার অরবিন্দ হোস্টেল ফ্রন্ট লবির ছাদ থেকেই তো চাঁদ দেখা যায়।
না না, আমি ছাদে উঠি না, ছাদে উঠলে দাদারা জানলে খুব বকে।
ধুর বোকা, তুমি আমার সাথে চলোই না, তোমার সব ভয় কেটে যাবে।
তার মানে তার মানে তুমি আমাকে নষ্ট করে দেবে, তাই না?
ছি, তুমি কখনো গেছো কেএসপি? আমাদের চেলদা তো ওখানে পড়েই পাশ করে গেল।
তার মানে তুমি সত্যি বলছো?
হ্যাঁ।
আচ্ছা তাহলে যাই চলো কেএসপি ঘুরেই আসি।
টিকিটে ভালোই ব্যবসা করেছি রে। ওই গাছে করে সাপ বের হলো রে।
আচ্ছা একটা বিষয় আমার কিছুতেই মাথায় ঢুকছে না, কেএসপি এলাম কিন্তু আমাকে ঢোকানোর সময় আমার থেকে তিরিশ টাকা নিল, কিন্তু তোমার থেকে তো কিছুই নিল না।
ও কিছু না হেমন্ত।
কিছু না মানে? তুমি জানো আমাদের হোস্টেলে তিরিশ টাকা আর পাঁচ টাকা দিয়ে প্রতিদিন কত অভাগারা গেস্ট অন করে।
আরে আমার তো এখানে প্রাইম মেম্বারশিপ মারা আছে, সপ্তাহে ছ দিন তো আমি এখানেই কাটাই।
এখানে এখানে তো সব দেখছি জোড়ায় জোড়ায় বসে আছে, তাহলে তুমি কার সঙ্গে আসো?
শোনো হেমন্ত, বেশি কথা বলে সময় নষ্ট করো না। জানো তো, যার মুখ বেশি চলে তার হাত কম চলে।
এটা তুমি ঠিকই বলেছো দিদি, যার কথা বেশি তার কাজ কম।
দিদি, আবার দিদি, এখানে কেউ দিদি নয়।
তাহলে?
বলো মোনা, মোনা ডার্লিং।
না না,
আরে না না নয়, বলো মোনা।
মা মা।
দাঁড়াও, আজ তোমার মায়ের ভূত ছাড়াই। মা, মা,
কি হলো মোনা ডার্লিং? কি হলো মোনা ডার্লিং, তোমার চোখে জল কেন? কি হলো বাবু, তোমার আবার কিসের অভাব হলো?
অভাব নয়, তোমার স্বভাব।
কি হলো বাবু, বলো কি হলো বাবু, বলো।
তো
বোঝো কাণ্ড, আমি আবার তোমার কোন কথা রাখিনি? কালই তো নারায়ণদার দোকানে তোমার মাসের টাকাটা দিয়ে এলাম।
হয়ে গেল। তোমার তো এত অল্পে মন ভরে না বাবলু।
হে কি সব যে বলো। আচ্ছা বলো আর কি কি চাই?
তুমি যে কথা দিয়েছিলে হোস্টেলের সব ছেলেদের বলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করাবে, করিয়েছো?
যা ভুলে গেছি, দাঁড়াও। অরবিন্দিয়াস, মোনার মন ভরি দাও তো, এ মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও তো।
বাবলু, বলছিলাম যে আমার ইচ্ছা এই হোস্টেলের সব ছেলেদের নাম্বার আমার মোবাইল ফোনে থাকুক। তুমি সজলদার সাথে কথা বলে একটা রেজিস্টারের ব্যবস্থা করিয়ে দাও না।
সজল দা, ও সজল দা, সজল দা, মোনাকে রেজিস্টারটা দাও তো। আচ্ছা মোনা, আর কিছু?
আমার ঠোঁটের লিপস্টিক যার অর্ধেকটা তোমার পেটে চলে গেছে, চোখের কাজল, গলার মালা, পায়ের নপুর, সোনার বালা, সরস্বতী পুজোর তিন দিনে নটা শাড়ি, তিরিশ বান্ডিল গোলাপ, আখের রস, দুধ চা, momo, egg roll, chowmein, A T M card.
A T M কেন মোনা?
আসলে এক লাইন ধরে যাচ্ছিলাম তো হঠাৎ সামনে পড়লো, তাই ভাবলাম চেয়ে রাখি।
আর বত্রিশ আঙ্গুল গিয়ে তুমি যে থামোনি, এটা আমার ভাগ্য, নয়তো নিউ বিল্ডিং রাতারাতি তোমার বাড়ি করে দিতাম। আর এতদিনে যা কাজ বাকি তা এক রাতে বানিয়ে দিতাম।
বাবলু, তুমি সব পারো। মতি কাকার চায়ের দোকান থেকে শুরু করে শরীফ চাচার চায়ের দোকান পর্যন্ত এ তোমার বিরাট সাম্রাজ্য, সত্যি একটা মহানগর।
ফোন করো, ফোন করো, ফোন ফোন
বাবলু, এখানে কিভাবে মেসেজ করতে হয় শিখিয়ে দাও না।
কই দেখি। আরে এটা মেসেজ নয়, এটা মানি ট্রান্সফার। ওই হসপিটাল মোড়ে কি সব গলি টলি আছে না, সেখানে আর বিরাট বাজার।
সত্যি বলছো?
হ্যাঁ মোনা, জানো আমার ভাবতে অবাক লাগে, হোস্টেলের ছেলেরা নার্স কোয়ার্টার মোড় যায়, কিন্তু সঙ্গে কোনো নার্স দেখিনি।
সবাই তো আর বাবলু বয়সের দলে নাম লেখেনি। যত বড় পাকাল মাছ তার তত মোটা জাল চাই। কি ঠিক বললাম তো বাবলু বয়েস?
সেটা কেমন, সেটা কেমন?
এই ধরো তুমি আমাকে দশ হাজার টাকা পাঠালে। পাঠালে? পাঠাও না।
দাঁড়াও দাঁড়াও, দশ গেলাম,
फोन पे पर रुपया मिले।
পাঠালাম,
দেখলে কেমন টোপ গিলল।
আবার দশ।
বলছিলাম বাবলু, তুমি আমাকে কতটা ভালোবাসো?
আমার সেমিস্টারের চাইতেও বেশি।
ধুর বোকা, এটা কেমন উত্তর হলো?
কেন? তিনটে সেমিস্টারে কোনোটাতেই আমি পড়াশোনা করিনি। পাছে তুমি ভাবো তোমায় আমি সময় দিই না।
দেখো, পড়াশোনা নদীর স্রোতের মতো, ওর পিছনে ছুটে নিজেকে শেষ করো না। তার চেয়ে আমি অনেক ভালো, দুদিনে তোমার সর্বস্ব শেষ করে দেব।
কি কিছু কিছু বললেও না?
মানে বলছিলাম তোমার বলে কিচ্ছু থাকবে না, সব আমাদের হবে।
I love you Mona.
I love you too Laltu. তুমি আমায় কতটা ভালোবাসো তার জন্য তুমি আমায় কিছু দেবে না, যেটা দেখে সব সময় আমার তোমার কথা মনে পড়বে?
কি দেওয়া যায় বলছি, তুমি আমার জুতোটা নেবে?
কি?
কালই কিনেছি শ্রীলেদার্স থেকে, একদম নতুন। এটা পরবে আর আমার কথা মনে পড়বে তোমার সব সময়।
কি?
বলছিলাম জুতো, জুতো।
আমি চললাম।
শোনো শোনো মোনা, কি চাও বলো?
আমার কিচ্ছু চাই না, এমনিতেই নাকে রুমাল বেঁধে সদরঘাটে এসে বসতে হয়, তাও নাকি আবার জুতো দান।
এই রে মোনা, তাহলে তুমি আমার ছাতাটা নিও, এমনিও ওটা আমার আর কোনো কাজে লাগে না।
তুমি ছাতা মাথায় দিয়ে কাকতাড়ুয়া হয়ে দামোদরে ঢেউ গোনো, আমাকে ছাতা দিতে এসেছে।
তাহলে বই?
নিজে কখনো বাপের জন্মে কলম কিনিনি, আর ও নাকি আমাকে ওর কথা মনে রাখতে বই দিচ্ছে। তোকে আমার জীবনেও মনে পড়বে না।
তুমি চাইলে আমি তোমায় সব দিতে পারি, বলো তোমার কি চাই?
থাক, অনেক হয়েছে, সব পারি।
তুমি তাহলে আমার এক কপি ছবি তোমার মোবাইলের ব্যাক কভারে রেখে দিও, ওটা দেখবে আর আমার কথা মনে পড়বে তোমার সব সময়।
হ্যাঁ, ওটা দিয়ে আমার ব্যবসা বন্ধ হোক,
কি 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 কিছু বললে না?
আর আমার বাবা মা আমাকে গাধার ঘাড়ে দিক।
তাহলে কি দেওয়া যায়?
তুমি ভাবো, আমি চললাম।
তুমি বলো মানে, আমার মাথায় তো কিছু আসছে না।
তাহলে যা বলবো তা মানবে তো? না হলে আমি এখানেই।
হ্যাঁ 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 বলো তোমার কি চাই?
তাহলে তোমার ওই সোনার আংটিটা আমায় পরিয়ে দাও।
আংটি? এটা তো আমার নয়, আমার বন্ধুর বাবার বিয়ের আংটি। তোমার সঙ্গে দেখা করব বলে ওর থেকে চেয়ে নিয়ে এসেছি। এটা দিলে ও আমায় খুব
ওসব আমি জানি না, অনেক যে বড় বড় কথা বললে, আমার চাই।
এ তো মহা বিপদ। বলছি না, বলছি মোনা, ওর ওই ফোনটা নেবে?
না,
না হলে ওর ওই ঘড়িটা নাও, না হলে এক প্লেট চিকেন সাটাই খাও তাহলে।
চাই না। তুমি খাও,
কিন্তু আংটি মোনা আমি দিতে পারবো না।
রাখো তোমার আংটি, গোলাপটা ওর থেকেই নিও, কেমন দেয়।
কেউ কি আমায় ফুল দেবে? তার চেয়ে আংটিটাই দিয়ে দিই।
হ্যালো বিশু, আমায় চিনতে পেরেছো?
কে?
আমি মোনা বলছি, চিনতে পেরেছো? এটা আমার নতুন নাম্বার।
তোমায় আবার চিনবো না? জিনিস তো তুমি সুবিধার নাও, মাথার ক্লিপ থেকে শুরু করে পায়ের মোজা অব্দি সবই ঝেড়েছো। দেখি কি মতলব। হ্যাঁ মোনা বলো।
বলছি চারিদিকে যা নেটওয়ার্ক ইস্যু, কিছুতেই আর সিগন্যাল পাওয়া যায় না।
নিজেকে যেভাবে পোর্ট করা শুরু করেছো, কোম্পানিটাই না উঠে যায়। হ্যাঁ ঠিকই বলেছো, গত বছর আগস্ট মাসে তোমার ফোন বিজি বলছিল, এই বছর মার্চ মাসে তার রিপ্লাই পেলাম।
কি যে বলো না। বলছি শোনো না, কাল তো হোলি, তুমি আমার জন্য পলাশ ফুল এনে দেবে?
ফোনটা পেয়েই তো পয়েন্টটা পকাত করে গেট করে নিলাম। এই ফুল ফুল করে পুরো জীবনটাই নষ্ট করে দিলে তুমি। এবার দেখাচ্ছি তোমায়। Of course Mona, why not, তুমি নিশ্চিন্তে থাকো।
আমি জানতাম তুমি না করতে পারবে না। আচ্ছা, বিকাল সাড়ে পাঁচটায় বাংলা ডিপার্টমেন্টের সিঁড়িতে দেখা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়।
বাই হর।
কিন্তু পলাশ ফুল কোথায় পাওয়া যায়? এই শোনো না, তারাবাগে পলাশ ফুল পাওয়া যাবে? ওই কুড়িতে মনে আর পোষাবে না। এই ছেলেরা, তোমরা জানো পলাশ ফুল কোথায় পাওয়া যাবে? এ আলমদা, তোমার তো বাড়ি এখানে, তুমি জানো পলাশ ফুল কোথায় পাওয়া যাবে? তাহলে
আইনস্টাইন।
হ্যাঁ যাই তবে।
<laughs>
तुम सा कोई प्यारा कोई मासूम नहीं है। क्या चीज हो तुम खुद तुम्हें मालूम नहीं है।
বিশু,
মোনা, চলো সিঁড়িতে গিয়ে বসি।
চলো। ছি, তোমার স্বভাব এখনো বদলায়নি। দাও ফুল দাও, আমি এক্ষুনি চলে যাব।
আমি জানতাম মোনা, তুমি সেই পুরনো মোনাই আছো আর আমাকে বলির পাঠা বানাতে এখানে এনেছো। বেরো ফুল আর বানিয়ে দাও বলির পাঠা।
মুক্তধারা সোশ্যাল।
Mamun Sarkar, Mamun Sarkar, Mamun Sarkar, Mamun Sarkar. D J Mamun Sarkar, D J.
এই গাধার দল, এ হলো হৃদয় হরণ, আমার হাজবেন্ড, আমার নিকটতম বন্ধু। ধন্যবাদ। এই তোর আনন্দ কর, আমরা চললাম। চলো হৃদয়।
পিয়ারে কাঁদে হিয়ারে, পিয়ারে পিয়ারে হিয়ারে। ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। এই পথে আজ আছি একই সাথে, কাল যদি মাঝ পথে দূরে যেতে হয়। পিয়ারে পিয়ারে পিয়ারে, কাঁদে মন কাঁদে হিয়ারে। পিয়ারে পিয়ারে, কাঁদে হিয়ারে।
আর সোনা, আহা, সোনা সোনা সোনা, খেয়ে নাও সোনা, কাঁদে না সোনা।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আজ যে তোমার চোখের মনি কাল অন্যের বউ। যার জন্য কিনলে গোলাপ, ক্লাস ফাঁকি দিলে, তোমার জমির ফসল দেখো হৃদয় হরণের কোলে। এই তো সবে সেকেন্ড ইয়ার, টনক যেন নড়ে, রাত ফুরাবে কথাও ফুরাবে, সবই গাধার ঘাড়ে।